আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটা হইছে বাংলাদেশ ঢাকা মিরপুর জাতীয় উদ্যান বোটানিক্যাল গার্ডেন, তার পাশে আছে চিড়িয়াখানা। তো আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। এটা জাতীয় উদ্যানের মানে প্রথম গেট এবং রাস্তা ভিতরে যাওয়ার জন্য। তো আমি আর আমার এক ফ্রেন্ড ভিতরে গেলাম, ঘুরলাম। এটা আমাদের বাসার পাশেই অবস্থিত। তো ভিতরের পরিবেশটা অনেক ভালোই লাগলো, আগের থেকে অনেক ভালো করছে পরিবেশটা এবং চারিদিকে সবুজ আর বৃষ্টি হইতেছিল, বৃষ্টির মৌসুম। তো আপনাদেরকে সে ফাঁকে আরেকটি কথা জানিয়ে রাখি, বর্তমান সময়ে যারা আসবেন এখানে 12 বছর নিচে যাদের বয়স তাদেরকে 50 টাকা টিকিট করা হয়েছে এবং যারা 12 বছরের উপরে তাদের জন্য 100 টাকা টিকিট করা হয়েছে। তো ভিতরে ঢুকলাম, চারিদিকে পরিবেশটা অনেক ভালো। আর এমনিতে বৃষ্টির মৌসুম, এই জন্য খুব একটা ভিতরে গেলাম না। তো সেই সাথে আমি ভিডিওটা করলাম এবং আপলোড করব, অবশ্যই আপনারা দেখবেন। আর যারা এই ঢাকা শহরে আসেন বা থাকেন, যারা চিড়িয়াখানা আসেন, চিড়িয়াখানার পাশে এই জাতীয় উদ্যানটা অবস্থিত। আপনারা চাইলে আসতে পারেন, ঘুরতে পারেন। ভিতরে পরিবেশটা অনেক সুন্দরই আছে আর ভিতরে চারিদিকে দেখতে অনেক সুন্দর। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এটা মনে করেন যে জাতীয় উদ্যানের মেন গেট থেকে ভিতরে যাওয়ার এই রাস্তাটা। আর চারিদিকে তো আরও অনেক মনোরম পরিবেশ আছে। পরে আবার চিড়িয়াখানার একটা ভিডিও দিব। আর যারা অন্যান্য জেলা থেকে আসবেন, কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। তো আমি আর আমার এক বন্ধু তো ভাবতেছিলাম অনেকদিন ঘোরা হয় না, তো দুইজনে এই জন্য ঘুরতে গেলাম ভিতরে। আর এই দেখেন অনেক ছেলেপেলেগুলো আসছে ফুটবল খেলতে, তারা ফুটবল নিয়ে আসছে, ভিতরে মাঠ আছে, হয়তো তারা গিয়ে খেলবে। বৃষ্টির দিন তো এই জন্য অনেকে আসে এখানে, ফ্যামিলি নিয়ে আসতে পারেন বেড়াইতে বা সময়। আর এই সামনে এটা হচ্ছে শাপলা পুকুর, এই রাস্তাটা দিয়েই আর কি শাপলা পুকুরে যেতে হয়। তো একটু পরে অবশ্যই পুকুর পাড়ে আমরা যাব, এটাই সোজা রাস্তা। তো পুকুরটা অনেক সুন্দর, চারিদিকে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা। ওকে, আর গার্ডেনের ভিতরে আগের থেকে পরিবেশটা অনেক সুন্দর করছে। আর এই যে আমরা এই পুকুরে চলে আসছি, ঠিক আছে। সামনে ঘাট বান্ধা আছে, চাইলে আপনারা সেই ঘাট দিয়ে নামতে পারেন পুকুরের নিচে। আর অনেক সুন্দর। তো আমরা এই পুকুর পাড়ে অনেকক্ষণই বসলাম। আর এই যে মোড়টা হইছে, এটা গার্ডেনের ভিতরে ঢোকার পরে এটা একটা চার রাস্তার মোড়। এখান থেকে আপনি চারদিকে যাইতে পারেন। সামনে গোলাপ বাগান আছে, তারপরে আরেকটু ভিতরে গেলে পদ্ম পুকুর পাবেন এবং তিন প্লেট নামে একটা জায়গা আছে যেখানে অনেক ছবি শুটিং হয়।